বন্ধুরা, আজকে চলে এসেছি স্বামী বাড়িতে, আপনাদেরকে কিছু নতুন ভ্যারাইটি দেখাবো, পাশাপাশি অনেকগুলো মানে শীতের সিজন, আজকে এই শীতের সিজনে গাঁদা গাঁদা বলেন বিভিন্ন ধরনের গাছ রয়েছে এই শামিমা নার্সারি। আর এই নার্সারিতে আপনাদেরকে সমস্ত কাজগুলো দেখাবো, এর সঙ্গে আমরা কথা বলে প্রত্যেকটা জাত আপনার শীতের সিজনে বাড়িতে সমস্ত জায়গায় আপনারা লাগাতে যে ফুলগুলো আছে সেই ফুলগুলো লাগাতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে শুধু ফুলই সীমাবদ্ধ, তারপরে আম, মানে বিভিন্ন ধরনের গাছ, এবং এখানে সৌদির সেই বিখ্যাত আজোয়া খেজুরেরও গাছ পাওয়া যায়, সেই গাছগুলোও আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আমরা একে একে দেখে নেব কোন গাছটার কোন দাম এবং কি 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 এখানে ফুলের ভ্যারাইটি আর কি কি গাছ আমাদেরকে আজকে দেখাবেন।
নার্সারি
শীতের সিজনে যে ফুলগুলো হয় সেই ফুলগুলো,
ম্যাক্সিমাম শীতের সিজনের ফুলই আছে, অসুবিধা নেই।
তো কি কি আছে একটু তার নামগুলো তো বলতে পারবে না। তার কিছু চারা দেখাবো। আর এই গাছটা কি গাঁদা,
এটা আপনার দেশি গাঁদা বলছি, যেটা যেটা বারো মাস সবসময় বর্ষায় সবসময় ফুল হয়, এটা নষ্ট হয় না।
মানে এটা বারো মাস, আপনার বারো মাস গাছে ফুল থাকবে। আর দেখুন চারাটাও খুব সুন্দর এবং দেখতেও অসাধারণ চারা। আর এটা হলো কাটিং এর, তো এটা কাটিং এর, এটাও কিন্তু খুব অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, মোটামুটি পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে।
হুম, কাটিং এর না, কুড়ি টাকা না, পনেরো টাকা।
এটা কি গাঁদা?
এটা এখান থেকে এটা আছে সাদা গাঁদা, যেটা বলছি সাদা,
এটার কিন্তু কালার হবে সাদা আপনার। দেখুন এই গাছটাও কিন্তু খুব ভালো এবং মানে আপনার মোটামুটি এই গাছটা যদি মাটিতে রোপণ করেন এক থেকে মানে এক সপ্তাহ ফুল পেয়ে যাবেন আপনি এই গাঁদাটা। তার পাশে আছে এটা কি গাঁদা ফুল রয়েছে, ইনকা গাঁদা।
এটা হচ্ছে ইনকা,
ফুলের সাইজ কিন্তু খুব বড় বড় হয়। আর এই গাছটা দেখুন খুব সতেজ এবং সুস্থ আছে। আপনারা লাগানোর হয়তো দু একদিন পরেই কিন্তু ফুল পেয়ে যাবেন। প্রত্যেকটা ডগাতে কিন্তু রয়েছে এই ইনকা গাঁদা। এখানে প্রচুর ইনকা গাঁদার আছে। শীতের সিজনের যে ফুলগুলো সেই ফুলগুলো রয়েছে। এটা কিন্তু আলাদা একটা জাত।
ওটাও আপনার ওই দেশি আছে। তাছাড়া এখানে ইনকার তিনটে কালারই আছে।
ইনকার যে তিনটে কালার হয় সেই তিনটে কালারই কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে চারা রয়েছে। আপনারা মাত্র পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে এই সংগ্রহ করতে পারবেন এই নার্সারি থেকে। তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো কিছু চন্দ্রমল্লিকার। এটা কি চন্দ্রমল্লিকা?
এটা হলুদ কালারের আমাদের,
এটা হলুদ কালারের চন্দ্রমল্লিকা। যারা চন্দ্রমল্লিকা প্রেমিক বন্ধুরা আছেন বা দর্শকরা আছেন তারা কিন্তু এই চন্দ্রমল্লিকাও সংগ্রহ করতে পারেন। এটার দাম কত রেখেছেন আপনি?
মোটামুটি আপনার ওই কুড়ি টাকা দিচ্ছে।
এটার দাম কিন্তু কুড়ি টাকা। দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করবেন না, আমরা এখানে এ টু জেড গাছ দেখাবো আপনাদেরকে।
এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে গাঁদার ই রয়েছে, আপনার চারা রয়েছে। এই শীতের সিজনের জন্য এই গাঁদা লাগাতে পারেন আপনাদের ছাদ বাগানে। যারা ছাদ বাগানে এই গাঁদা লাগাতে চান, প্রতিটা গাছেই কিন্তু ফুল রয়েছে একটা দুটো করে, দেখুন কত সুন্দর। তারপর তারপরে আর একটা ফুল গাছ আপনাদেরকে দেখাবো। এটা কি ফুল গাছ?
আচ্ছা, হচ্ছে অ্যান্টিনিয়াম,
নিয়াম। দেখুন এখানেও গাছ প্রচুর পরিমাণে রয়েছে। আপনারা এটার দাম কেমন রাখছেন?
মোটামুটি পনেরো টাকায় আছে।
তারপর
এটা আছে আপনার ক্যালেন্ডুলা,
এটা এটা রয়েছে ক্যালেন্ডোরা। আপনার এখানে দেখুন প্রায় প্রচুর পরিমাণে গাছ রয়েছে ক্যালেন্ডোরা। তারপর এখানে আছে নিয়া, এখানেও কিন্তু প্রচুর চারা সংগ্রহ করা আছে আপনার শীতের।
এটা গজেনিয়া।
এইগুলো তো সমস্তই শীতের ফুল।
হুম, এগুলো সব শীতের।
তারপরে ওই সাইডটায় দেখান একটু,
এটা হচ্ছে স্টার,
ওই ওই দিকটাতে সামনে কি আছে ওটা?
এটা সালভিয়া,
তো এই গাছগুলো যদি দর্শক যারা, এটা আছে পিটুনিয়া, তো এখানে আমি কিছু কথা বলে নিই যে এই গাছগুলো সংগ্রহ করে এতে কি কোনো যে লাগানোর প্রসেস আছে কোনো কিছু, বা কোনো কোনো মাটি দিয়ে লাগালেই হয়ে যাবে তার মধ্যে।
এটা হচ্ছে পিটুনিয়া। না, সিম্পলভাবে লাগালেই হয়ে যাবে, এতে কোনো প্রসেস নেই। হুম, মাটি লাগালেই হয়ে যাবে।
তারপরে আপনার এটা যে স্ট্রবেরি দেখছি চারা, এখানে স্ট্রবেরি, কি স্ট্রবেরি নাম?
এটা স্ট্রবেরি, এটা মোটামুটি আপনার হাইব্রিড না, আমাদের দেশি যে যেটা একটু মোটা সাইজের হয় ওইটাই আছে।
হুম,
এটা রেটটা মোটামুটি তিরিশ টাকা খুচরো বিক্রি হচ্ছে এটাই।
ও এটা তিরিশ টাকা করে আপনার। এটা কি টিস্যু কালচারের না?
না, এটা টিস করছেন না,
তারপরে এখানে রয়েছে প্রচুর পরিমাণে কুলের গাছ। এটা কি কুলের গাছ?
এটা
প্রথমে যে যে ফুলের গাছগুলো দেখালাম, তো আমরা ফুলের গাছই প্রথমে দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা ফুল এবং আউটডোর ইনডোর প্ল্যানের যে সমস্ত সুন্দর সুন্দর গাছগুলো আছে এখানে রয়েছে। পাশাপাশি এগুলো এক একটার নামগুলো আপনি বলে দেন।
ভেলিয়া আছে, তারপর একটা সিজিএম আছে।
এটা সিজি,
হুম, এটা সিজিএম, এটা ঝাউ,
এই যে ঝাউ গাছ।
এগুলো পরপর বিভিন্ন কালারের পাতা বাহার আছে আর কি।
হুম।
আর এটা চায়না টগর আছে,
আর তার পাশে দেখছি বগনভেলিয়া। বগনভেলিয়া আপনার এখানে কি কি জাতের রয়েছে?
এখানে বলে এটা চিত্রা আছে, ভালো কোয়ালিটি।
হ্যাঁ
একটা ফুলেরই আপনার দু তিনটে এরকম কালার আসে এটাতে,
আছে। তো এইগুলো সমস্তই চিত্রা।
এগুলো চিত্রা।
ওই সাইডে কিছু গাছ দেখা দেখা যাচ্ছে। সম্ভব না যে আমরা প্রত্যেকটা যে একটা একটা করে যদি দেখাতে চাই তাহলে আমার গোটা দিন কেটে যাবে এই ভিডিওতে, তাই আপনারাও বিরক্ত হবেন দর্শক। তো তাই আমরা এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। আরও কিছু ভ্যারাইটি রয়েছে, সেটা হয়তো নেক্সট ভিডিওতে আমরা দেখাবো। আর এরপর আমরা যে যে এই নার্সারি যেখানে রয়েছে তার ঠিকানাটা সঠিকভাবে জেনে নেব, কিভাবে আসবেন ডোমকলের দিক থেকে বা ইসলামপুরের দিক থেকে। আপনার
স্থানীয় জায়গা হিতানপুর, ডোমকলের দিক থেকে মোটামুটি এখানে চার কিলোমিটার, ইসলামপুর থেকে মোটামুটি চার কিলোমিটার, এই যেমন ডোমকল ইসলামপুরের মাঝামাঝি জায়গা।
ওই দিকে
মোবাইল নম্বর হচ্ছে সাতানব্বই চৌত্রিশ আঠাশ পঞ্চাশ বাইশ।
সরকারের কোনো ব্যবস্থা আছে যে কেউ যদি অনলাইনে কোনো গাছ নিতে চায় সেটা কি?
না, ওটা এখনও আমি চালু করিনি, তবে চালু করবো আর কি।
হ্যাঁ, হুম, এখানে সমস্ত রকমের ভ্যারাইটি আছে, কিন্তু দেখানো সম্ভব না। হুম, তো তাই আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।